Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো ধূমকেতু বাংলাদেশ রিলিজ নিয়ে। হ্যাঁ, অনেকে Bangladesh এ কিন্তু প্রচুর দেব ফ্যান্সরা রয়েছে যারা কিন্তু বলছিল যে ধূমকেতু অ্যাটলিস্ট Bangladesh এ রিলিজ করা হোক, কারণ আমরা জানি ন্যাশনালি প্রচুর জায়গায় ধূমকেতু রিলিজ করছে, এরপরে ওভারসিজ মার্কেটও কিন্তু টার্গেট করছে ধূমকেতু। তো সেক্ষেত্রে Bangladesh কিন্তু একটা বড় মাধ্যম বলা যেতে পারে ধূমকেতু রিলিজ দেওয়ার জন্য। এবং Bangladesh এ যদি ধূমকেতু রিলিজ করে, আমি নিশ্চিত একটা কিন্তু ভালো ব্যবসা করবে। তার একটা কারণ হচ্ছে Bangladesh এ অগণিত দেব ফ্যান্স রয়েছে যারা ধূমকেতু দেখার জন্য এক্সাইটেড। তো প্রযোজক Rana Sarkar তিনি এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন। তো চলো Rana Sarkar কি বলেছেন সেটা আমরা ঝট করে একবার দেখে নিই। Rana Sarkar পোস্ট করেছে, Bangladesh এ ধূমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী, Bangladesh সরকারকে অনুরোধ আপনারা আমাদের অনুমতি দিন। Bangladesh এর অগণিত সিনেমা প্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে মাননীয় চিফ অ্যাডভাইজার গভর্নমেন্ট তাকে ট্যাগ করা হয়েছে এবং Mostofa Sarwar Farooki তাকে ট্যাগ করে লিখেছে আমাদের আবেদন মঞ্জুর করুন। Bangladesh এর দেব শুভশ্রী ফ্যান ও দর্শক বন্ধুদের অনুরোধ করছি আপনারা Bangladesh এ রিলিজ করার জন্য Bangladesh সরকারকে অনুরোধ করুন। তারপর হ্যাশট্যাগে লেখা আছে ধূমকেতু, Subhashree Ganguly, দেব, কৌশিক গাঙ্গুলি, Bangladesh. এবং এখানে একজন কমেন্ট করেছে, তোমাদেরকে এই কমেন্টটা আমি এক ঝলক দেখাই। একজন কমেন্ট করেছে Bangladesh এ, এনার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুল্লাহ, কমেন্ট করেছে Bangladesh এ এটা ওটিটির মাধ্যমে রিলিজ দেওয়া যায় কিনা দেখুন, এটাই সবথেকে ভালো হবে, প্রত্যেকে দেখতে পাবে ঘরে বসে। ওটিটিতে মুভি ফি 200 টাকা হলেও রেকর্ড পরিমাণ দর্শক দেখবে। সেখানে Rana Sarkar কমেন্ট করে, অ্যান্সার তাকে দেয় না ওটিটি নয় বড় পর্দা। অর্থাৎ ধূমকেতু কিন্তু বড় পর্দায় মানুষ দেখতে ইন্টারেস্টেড। এবং Rana Sarkar যে পোস্টটা করেছে, তোমরা যদি খুব ভালো করে সে পোস্টের কমেন্ট বক্স পড়ো, প্রত্যেকে কিন্তু লিখেছে Bangladesh থেকে ধূমকেতু দেখতে চাই, Rana Sarkar প্লিজ ধূমকেতু Bangladesh এ রিলিজ করুন। তো প্রত্যেকে মানে 90% মানুষই কিন্তু লিখেছে Bangladesh এ ধূমকেতু রিলিজ দেওয়ার জন্য। এবার Bangladesh এ রিলিজ দেওয়ার জন্য আগে তো গভর্নমেন্টকে একটা পারমিশন নিতে হবে, তাই না? কারণ আমি যতদূর জানি Bangladesh এ কিন্তু ইন্ডিয়ার হিন্দি, সাউথ এই ভাষার সিনেমাগুলো অফ আছে। এবার কি বাংলা ভাষাও সেখানে ভারতের কোনো সিনেমা যায় না, এই কথাটা কিন্তু আমি জানি না, যেটা Bangladesh এর মানুষ ভালো বলতে পারবে তারা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা ধূমকেতু Bangladesh থেকে দেখতে চাইছো, মানে অনেক দর্শক আছে কিন্তু দেখতে চাইছো, তোমরা একটু ফেসবুকে Mostofa Sarwar Farooki এবং গভর্নমেন্টকে ট্যাগ করে বিভিন্ন প্রোডাকশান হাউস, SVF, এই যে আলফাই, এদেরকে ট্যাগ করে, চরকি, এদেরকে ট্যাগ করে তোমরা একটু লেখালেখি করো যাতে Bangladesh এ ধূমকেতু মুক্তি পায়। এবং Bangladesh এ যদি ধূমকেতু মুক্তি পায়, আমি জানি সেখান থেকে একটা রেকর্ড পরিমাণ কালেকশান কিন্তু আসতে পারে, এটা কোনো অবাক হওয়ার কথা না, কারণ Bangladesh এর প্রচুর মানুষ ধূমকেতু দেখার জন্য বসে আছে যে কবে তারা ধূমকেতু দেখতে পারবে। এবার সবটাই গভর্নমেন্টের পারমিশনের ওপর, আমি চাই গভর্নমেন্ট পারমিশন দেখ এবং ছবিটা রিলিজ করা হোক, কারণ Bangladesh এ কিন্তু ছবি রিলিজ করা খুব ঝামেলার ব্যাপার আমি যতদূর জানি। কারণ এর আগেও মির্জা সিনেমাটা রিলিজ করা যায়নি, খাদান সিনেমাটাও দেবদা ট্রাই করেছিল, রিলিজ করতে পারেনি, চেঙ্গিস সিনেমাটা রিলিজ করার কথা ছিল, সেটাও Bangladesh এ রিলিজ করেনি, বুমেরাংও রিলিজ করেনি, তারপর অনেক কটা সিনেমায় রিলিজ করার কথা ছিল কিন্তু ফাইনালি বাঘা যতীন রিলিজ করার কথা ছিল, বহুরূপী রিলিজ করার কথা ছিল, অনেক সিনেমা রিলিজ করার কথা শুনেছিলাম কিন্তু একটাও Bangladesh এ আর মুক্তি পায়নি। আমি জানি না ধূমকেতু ইন ফিউচার Bangladesh এ মুক্তি পাবে কিনা, তবে আমি চাই পরে হলেও Bangladesh এ রিলিজ করা হোক এবং তারপর ওটিটিতে আনা হোক। মানে ওটিটিতে চলে এলো তারপর Bangladesh এ মুক্তি, এটা আমার মতে ভালো জিনিস হবে না। Bangladesh এ যদি মুক্তি দিতেই হয় ওটিটি প্ল্যাটফর্মে আসার আগেই কিন্তু মুক্তি দেওয়া আমার মতে ভালো। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা Bangladesh থেকে এই ভিডিওটা দেখলে এবং কারা কারা ধূমকেতু Bangladesh এ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.